মানে 150 টাকার নিচে, 160 টাকার নিচে কোনো ডাব পাওয়া যায় না। আমাদের এখানে 100 টাকা, 120 টাকা।
পারকি সমুদ্র সৈকত বাংলাদেশের চট্টগ্রাম জেলার আনোয়ারা উপজেলায় অবস্থিত। এটি একটি দর্শনীয় স্থান নিঃসন্দেহে। এটি কর্ণফুলী নদীর মোহনায় বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। চট্টগ্রাম থেকে 25 কিলোমিটার দূরে আনোয়ারার পারকি ইউনিয়নে অবস্থিত। সূর্যোদয় এবং সূর্যাস্ত আপনি উপভোগ করতে পারবেন এই পারকির চরে এসে। প্রাকৃতিক দৃশ্যে ভরপুর, সাথে রয়েছে ঝাউবন। পারকির চরে দাঁড়িয়েই দূর থেকেই জাহাজ চলাচলের দৃশ্য উপভোগ করতে পারবেন খুব সুন্দরভাবে, খুব মনোরম পরিবেশে। পারকির চরে এসেই আপনারা এখানে রেস্টুরেন্ট রয়েছে, বিভিন্ন ধরনের খাবারের দোকান রয়েছে, যে কোনো ধরনের পণ্যদ্রব্য আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন, নিতে পারবেন এবং সেবা গ্রহণ করতে পারবেন। চট্টগ্রাম থেকে যদি পারকির চরে আপনি আসতে চান তাহলে নতুন ব্রিজ থেকে একটি গাড়ি নিয়ে সড়ক পথেই আপনি চৌমুহনীতে এসে নামতে পারবেন। চৌমুহনী থেকে আবার একটি গাড়ি নিয়ে আপনি সরাসরি পারকির চরে উপস্থিত হতে পারেন এবং সৌন্দর্য উপভোগ করতে পারেন। চট্টগ্রাম থেকে যদি সরাসরি আসতে চান, সিএনজি, কার গাড়ি, নোহা গাড়ি, যে কোনো গাড়ি নিয়ে আপনি সড়ক পথে সরাসরি পারকির চরে আসতে পারবেন। যদি আপনি সাঁতার কাটতে চান তাহলে অবশ্যই আপনাকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এখানের ঢেউ একটু শক্তিশালী হতে পারে। সেই জন্য পূর্ব সতর্কতামূলক আপনাকে একটু সচেতনতা বজায় রাখতে হবে যদি আপনি সাঁতার কাটতে চান।
ইনশাল্লাহ কক্সবাজার থেকে আমাদের পার্কে বিচটা কম না, একটু কম যে শুধু আমাদের এখানে হোটেল নাই সেজন্য, না হলে আমাদের এখানে যে পরিবেশ এখন বর্তমান সরকার করেছিল আগে, মনে করি এখন এগুলো উৎপাদন যদি পর্যটকের জন্য করে দিলে তাহলে এখানে কক্সবাজার থেকে পর্যটক বেশি হবে বলে আমি আশা করি। কক্সবাজারকে মার দিয়েছিল তো কর্ণফুলী মোহনার লগে এটা সাগরের না, এখানে ভালো কত এক বছর থাকে আর এক বছর ভালো চলে যায় ইনশাল্লাহ। পর্যটক হচ্ছে আমরা চাই যে আমাদের এখানে পর্যটক আসে সম্মানের সাথে কি ওদেরকে যতটুকু পারে ততটুকু কি একটা ডাব মনে করে বিজনেস তাহলে 150 টাকার নিচে ডাব নেই, আমরা 100 টাকা 120 টাকা বিক্রি করি, আর কি করবো।
আচ্ছা, এখানে এমনি থাকার ব্যবস্থা আছে?
আছে আছে, আমাদের এখানে ওই দুইতলা একটা বিল্ডিং আছে, হোটেল আছে, ওইখানে এসি রুম সব আছে, ওইটার জন্য উন্মুক্ত এখানে পর্যটকের জন্য। আর ওদিকে মনে হয় যেগুলা সরকারের করছে এগুলো তো এখনো উদ্বোধন করেনি, এগুলা মেয়র মহোদয় এখানে সচিব পাঠাইছিল ওগুলো উদ্বোধন করে দেওয়ার জন্য, সরকার কাজ করার জন্য।
এর চরে কিন্তু প্রচন্ড পরিমাণে বাতাস রয়েছে, আমার শার্ট কিন্তু উড়ে যাবে এরকম একটা অবস্থা হয়ে যাচ্ছে। মানে প্রচন্ড পরিমাণে বাতাস রয়েছে, যেটা একদম বলা যায় ন্যাচারাল। কক্সবাজার সমুদ্র সৈকত আর পারকির চরের সাথে যদি তুলনা করি তাহলে এখানে একটু ডিফারেন্স অবশ্যই রয়েছে।
সেটি হচ্ছে এখানে একটু কাদামাটি যুক্ত আর পানিগুলো একটু ময়লা। অন the other hand আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে দেখতে পাই খুব বালিময় রয়েছে, বালিময় সমুদ্র সৈকত, যেখানে সহজেই গোসল করা যায়, কোনো ধরনের ময়লা আবর্জনা আমাদের হয় না। সৈকতে বালির পরিমাণ বেশি, পানির স্বচ্ছতা বেশি।